উর দেখা শোনা করার লাগে এই কলেজে পড়বো ঢাকা শহর আইসা ভালোভাবে কোনো সমস্যা নাই আমি আছি তো আমি চিন্তা করি যে আমার ভাগ্নেরা একটাই মাত্র ভাগ্না আমার আর কোনো ভাগ্না নাই আমার একটা বোন একটা ভাগ্না এখন ও যদি লেখাপড়া এখানে করতে চায় তাহলে আমার পড়ানো উচিত না আরে অবশ্যই করব হ্যাঁ এনো থেকেই পড়াশোনা করব তুমি এটা নিয়ে টেনশন করতেছো কে লেগা আমি তো আসি আর আমি তো সময় পাই না আমি তো অফিসে থাকি চাকরি টাকি করি কাজ কামে ব্যস্ত থাকি মানে আমি ওর খেয়াল রাখতে পারবো না যা করার দরকার তুমি করবা আরে দশটা না পাঁচটা না একটা মাত্র বাঘি না খেয়াল রাখবো না ওর কি লাগবো কি না লাগবো সব আমি দেখবো এটা হলে তোমার কোনো টেনশন করার মত না আমি বাজার যাচ্ছি বুঝছো তাহলে ওই কিছু আনা লাগবে ইয়া করো মাছ মাংস নিয়ে আইও বাজার থেকে আর ডিম নিয়ে আইও আচ্ছা ঠিক আছে ডিম মাছ মাংস তো যাই যা লাগে সব নিয়ে আসি আমি আর আমি বাজারে গেলি এর ভিতর বাইনি আসে পড়তে পারে আসলে তুমি তো চেনো না তুমি তো চেনো না বাইরে তো ফটো নিয়ে আসছে ও হো তুমি আসলি যখন আমারে ডাকবে বা তোমারে ডাকবে মামি মামি করে তখন তুমি এনে করে বসাবা মানে ওরা আদর যত্ন করবা আমি বাজারতে আসি ওরে তো আসলে আমি ওরকম ভাবে চিনি ওনা কি এমনি বুঝবো যে ভাগিনা না কি আমার তো আসলে হ্যাঁ আসলে তুমি সিন বানে আসলে সিন বানে ওর নাম হল সৈকত ঠিক আছে তাহলে যাও তুমি বাজারে তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে আসো হ্যাঁ আসলে রান্না বসামো না আমি বাজার করে নিয়ে আসছি তুমি এদিকে ঘরটা যাও দিয়ে মানে পুষ্টার পছন্দ করো আর ওর রুমটা একটু খেয়াল দেখো আমি আসি আরে তোমার টেনশন করা লাগবো না আমি রুম গুছাই রাখবো না যাই গিয়ে রুমটা গুছাই দেশ এই তো মঙ্গল বাড়ি আমি আসতে কোনো কষ্ট হয় নাই তো না মামি মানে একটা সমস্যা হয় নাই তু যাম রাস্তায় আমি তো একবার বোনা জীবন ঝাই যায় অবস্থা কৌ তার তাহ রুমে আসো আস আসো রুমে আসো আরে তোমার মামা তো বাসায় নাই বাজারে পাঠাছি তুমি নাই তো তোমার মামাই বলছে বসো আরে ব্যাগটা রাখো না ব্যাগ রাখো বলো আবার কি অবস্থা এই তো খুবই ভালো আছে তা আপনার কি অবস্থা আপনারা নাকি আঙ্গ বাড়িতে যান না এখন আপনার কি আঙ্গর ভুল লাগেছেন গা আরে না সময় তো পাই না তোমার মামা তো জানো অফিস করে ছুটি পায় না ওই রকম এই কারণে যাইতে পারি না তাই বলে কি বাইনগর থেকে কি তো মন চায় না আঙ্গ মন তো হারা কোন সুর পড়া কোন আমরা মামা বাই যামু মামারে আর মামিরে কোন এক লগে দেখমু

হ্যান্ডসাম হয়ে গেছে হুয়া আপনার কিন্তু এবার কিন্তু যে আমি আইছি এবার কিন্তু মামা আর আমি ঘুরেছি যে আমি কিন্তু শহরে পড়াশোনা করলাম আমারও অনেক স্বপ্ন যে আমি শহরে পড়াশোনা করলাম অনেক বড় মানুষ তাই হ কোন সমস্যা নাই তো আইছে পড়াশোনা করো পড়াশোনায় চলতে আছে তোমার এই তো গিয়ে আমি পড়াশোনা ভাল লাগে না বন্ধু বন্ধু হলে খালি এদিক ওদিক যাওয়ায় হয় পড়াতে মন বহে না এলি আমায় গুলো যদি শহরে যা তোর মামা আছে তোর মামি আছে হ্যাঁ কাছে থাকবি হ্যাঁ তোর পড়াশোনা করাইব ঠিক কাজটা করছে আমি ষোল চব্বিশ ঘন্টা বাসায় থাকি ঠিক আছে তোমার পড়াশোনা যা আছে আমি দেখাবো আমার তো তাহলে ভালো হয়েছে এখন শহরে পড়াশোনা হইব শহরে থাকবো শহরে ঘোরাফেরা করবো

बस তুমি ये तो वो हरमिया क्लास है को हां वाले इसे

শহরে পড়াশোনা করি ভালো তো অবশ্যই লাগে প্রতি কি গ্রামে যখন ছিলাম কত বন্ধু বান্ধব ছিল সারাক্ষণ পাড়া আমরা ঘুরতাম স্কুলতে আই এই ব্যাগটা যাই খেয়ে ঘুরতে যেতাম গা আর এখানে তো এরকম কি অনেক পরিচিত স্কুলে যাই বাসে আসি আইসে সারাক্ষণ রুমে একলা একলা বসি এদের তো শহর ঠিক আছে শহরে এরকম ভাবেই থাকতে হয় আর তোমার মন খারাপ কেন হবে আমি তো আছি

কারণ হয়েছে দেহ তোমার মামায় সারাক্ষণ অফিস করে তাই হয়েছে বাহিরে হে রাত দশটা এগারোটার সময় আসে আর আমিও থাকি বাসা একা একা আমার একটুও কোনো ভাল লাগে না আমি নিজে একা একা থাকতে থাকতে একদম বোর্ডিং হয়ে যায় কিছুই ভাল লাগে না আর তুমি যখন আইসো আমার মনে হয়েছে আমার একটা সঙ্গী হয়েছে আমার কাছেও খুব ভাল লাগতেছে তুমি যদি আপনি অনেক হয়ে হম ভালো হয়েছে তাইলে কিন্তু মামিদিন প্রতিদিন আপনি আমার গল্প করবেন আমার সাথে তুমি কেন টেনশন করতেস তোমার মন একদম ফুরফুরা হয়ে যেত অনেক কিছু ঘুরা ঘুরে গল্প গেলেই তো হয়েছে তাই কিন্তু আসলে কি জানো তোমার মামার কাছ থেকে রকম সময়টা আমি পাই না ঠিক আছে ও সুখটা পাই না কিন্তু ওই কারণে তুমি যখন আসছো আমি চাইছিলাম কি যে ওই আটা তুমি আমার দাও মামি আপনি কি বলতেছেন আমি তো আপনার সম্পর্কে ভাইনা হই কাছে আপনি এই প্রস্তাব দিচ্ছেন

আমার তো সম্পর্কটা বাদ দাও তুমি রাজি এরকম করো না প্লিজ দেখো হোক তোমার থাকা খাওয়া যা লাগে আমি তোমার সব দিবো তোমার মামার কাছে তোমার কিচ্ছু চাইতে তুমি শুধু খেলে আমার এই একটা আব্দারটা পূরণ করো তা লিখবো আহ আসলে হবে বুঝতে পারছি না কি করবো আপনার কথা রাখবো মানে প্রস্তাব যেpostgresql এই একটু সফটওয়্যার মামার কারণে যাব না আরে না তো মামারে বলতে যাবো কে আমারে বল তোরা আমি এই সুযোগটা পাবো না বিশ্বাস আপনি মামার জিনিস না জানলাম তাহলে আমি নিজের গুখনি এসে দিতে পারি কারণ আমাদের জন্য তো ফ্রি কারণ তোমার মামার তো আর বাসায় থাকে না 24 ঘন্টা বেশিরভাগ সময় থাকে অফিসে রাতে 10টা 11টা বাজে জায়গা আসে আস্তে আস্তে এই ভান দিয়ে আমাদের কাজটা চলে যাব

মন আদর কি সুন্দর লাগতেছে আপনারাই দেখতেও খুব ভাল লাগতেছে আদরটাও করে এবার খুব ভালো করে ঠিক আছে দেরি করোনা শুরু করে তো